राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা এই মুহূর্তে আমরা রয়েছি এই মুহূর্তে আমরা রয়েছি ব্রহ্মকুণ্ড। আমার পিছনে রয়েছে ব্রহ্মকুণ্ড, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের সঙ্গে ভক্তরা রয়েছেন, দর্শন করতে এসেছেন। এক এক করে পরিচয় করে দিই। দাদা आपका नाम बताइए।
श्री कुमार, केरला से आए।
कहाँ से आए हो? केरला से आए हैं। और आप?
सच्चिदानंद, यू पी बलिया।
कहाँ से आए हो आप? और आप?
सौरभ, बिहार से हैं।
कहाँ से? और आप?
दिल्ली से।
दिल्ली से।
प्रतिमा दास दिल्ली से।
और आप?
झरना माइती दिल्ली से।
आप?
सोनू दास दिल्ली से।
और ये है आर्यन, ये देखो आप आजा, छोटा सा नन्ना सा आर्यन, बहुत अच्छा बालक है।
आर्यन, फौज के छोटा आर्यन।
घूम रहे, दर्शन कर रहे, कैसा लग रहा है बताइए दर्शन करके?
बहुत अच्छा लग रहा है, बहुत आ रहे हैं, बहुत।
आनंद आ रहा है कि नहीं आ रहा है? बहुत आ रहा है ना। बंदर से सावधान यहाँ पे। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দর্শন করছি ব্রহ্মকুণ্ড, আপনাদের দর্শন করাচ্ছে আরো ভালো করে।
এটা ধরো রুমালটা, আমি যাই এক টাকা এক টাকা করে ভগবানের দ্বারে দিয়ে দিই।
এখানে জলে গিয়ে বেকার যাবে।
बंदर से संभाल के। বন্ধুরা এটাই সেই ব্রহ্মকুণ্ড যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন গোচারণ করতে আসতেন তখন ব্রহ্মাজি একবার এখানে এসে দেখেন যে এই মানে কি বলবো, ব্রজবাসীরা যারা গোবালক ছিল ওরা ভগবানের সাথে খেলাধুলো করতো এবং ভগবানের মুখ থেকে এঁটো খেয়ে নিত, ভগবানও ওদের মুখ থেকে এঁটো খেয়ে নিত। তো ব্রহ্মাজি মনে সংশয় জাগলো যে এ কী করে ভগবান হতে পারে, এই অহির বালক এরা সব এঁঠো খাচ্ছে, ইয়ে করছে, ভগবান কী করে হতে পারে? তো পরীক্ষা নেওয়ার জন্য ভগবান কী করলো, প্রথমে গোমাতাদের হরণ করে নিলেন। তো যখন গোমাতাদের হরণ করে নিলেন, যখন খুঁজতে গেল তো গোবালকদেরও হরণ করে নিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ জানতে পেরে তখন কি করলেন, স্বয়ং নিজেই গোমাতা হয়ে গেলেন এবং স্বয়ং নিজেই গোবালক হয়ে গেলেন। তো ব্রহ্মাজি যখন এক বছর পরে এক বছর পরে ফিরে আসেন তখন দেখেন যে সেই গোবালক তারা খেলছে এবং গোমাতারও যথা তার যথাস্থানে রয়েছে। তো তখন ব্রহ্মাজির মাথা আর কাজ করছে না, বলছে কি করে সম্ভব? তিনি ফিরে গেলেন ব্রহ্মলোকে। ব্রহ্মলোকে যখন গেলেন তখন দেখলেন যে ব্রহ্মলোকে রয়েছে, ব্রহ্মলোকেও সেই গোমাতা গোবালক তারা রয়েছে। তখন তিনি নিজের ভুল বুঝতে পেরে এখানে এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তো সেই থেকে এখানে ব্রহ্মাজি বিরাজমান, এটা ব্রহ্মকুণ্ড নামে পরিচিত। আপনারা যারা আসেনি কখনো তারা আপনারা অবশ্যই আসবেন, অতি অবশ্যই জায়গাটা দর্শন করবেন। খুবই ভালো একটা জায়গা, খুবই দর্শনীয় একটা জায়গা, দর্শন করলে খুব ভালো লাগবে আপনাদের।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে
আমাদের সঙ্গে আরো একজন ছিলেন, উনি কিন্তু ভিড়ের কারণে আর যেতে পারেননি, উনি বয়স্ক ছিলেন, তাই উনি প্রথমে গোপেশ্বর মহাদেব দর্শন করার পরে উনি কিন্তু ফিরে চলে গেছেন, দিল্লি থেকে এসেছিলেন।
বৃন্দাবনের rangnathjimandir, rangnathji মন্দিরে বন্ধুরা আজকে জন্মাষ্টমীর দিন ভিড়টা শুধু দেখুন, লোকে লোকারণ্য। এখন বাজে সময় সকাল দশটা, সকাল দশটা বাজে আর মন্দিরে ভিড়টা দেখুন ভক্তদের, দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তের ভিড়। এখন বৃন্দাবনে পা রাখার জায়গা নেই, এরকম অবস্থা, এত ভক্তের ভিড়। এই মুহূর্তে রয়েছি বৃন্দাবনে প্রাচীন, আপনারা দেখতে পাচ্ছেন রঙ্গনাথজি মন্দিরে রয়েছি আমি। তো কত ভক্তের ভিড় আপনারা দেখুন একবার। বন্ধুরা এটা হচ্ছে nidhivan যাওয়ার রাস্তা, আপনারা ভিড়টা দেখতে পাচ্ছেন nidhivan যাওয়ার রাস্তা, লোকের ভিড়টা শুধু দেখুন, ঠাসা ভিড় রয়েছে। এটা হচ্ছে nidhivan যাওয়ার রাস্তা, এদিকে নিধিবনের রাস্তা রয়েছে। ভিড়টা শুধু দেখুন বন্ধুরা, চারিদিকে ভিড়টা শুধু দেখুন। বন্ধুরা এই মুহূর্তে রয়েছে নিধিবনের গেটে, আপনারা দেখুন কি পরিমাণ ভক্তদের ভিড় রয়েছে। এদিকে দেখাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন আমার পিছনে আজকে বৃন্দাবনের লক্ষ লক্ষ ভক্তের ভিড় রয়েছে, পুরো ঠাসা ভিড়, মানে পা রাখার পর্যন্ত জায়গা নেই, এরকম ভিড় রয়েছে বৃন্দাবনে আজকে। তাই যারা আজকে এসেছেন আপনারা অতি অবশ্যই সাবধান করবেন। আর মানে কি বলবো, বাঁদর থেকে অতি অবশ্যই সাবধান, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, এরকম অবস্থা। প্রচুর ভক্তের ভিড় দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি পিছনে, আমার পিছনেই দেখতে পাচ্ছেন nidhivan রাজ মন্দির, দেখতে পাচ্ছেন আপনারা নিধিবনের প্রবেশদ্বার। তো বন্ধুরা প্রচুর ভিড়, তা একদম একটু সাবধানে থাকবেন যারা বৃন্দাবনে এসেছেন বা যারা বৃন্দাবনে আছেন যারা, তাদের উদ্দেশ্যে বলছি। আরামসে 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 আইও ভাইয়া। রাধে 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 রাধে। বন্ধুরা এই মুহূর্তে রয়েছে নিধিবনে। নিধিবনের ভিতরে একবার ভিড়টা দেখুন বন্ধুরা। আজকে জন্মাষ্টমীর দিনে আমি চেষ্টা করছি সব জায়গায় আপনাদের দর্শন করানোর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি নিধিবনে, নিধিবনের ভিতরে রয়েছি। তো নিধিবনে বন্ধুরা ভিড়টা একবার দেখুন আপনারা, পিছনেও দেখানোর চেষ্টা করছি, পুরো খাঁচাখাচ ভিড়। আর এদিকেও দেখতে পাচ্ছেন পুরো ভিড় ভিড়, প্রচুর ভিড় রয়েছে আজকে নিধিবনে। জন্মাষ্টমী, তাই বৃন্দাবনে লক্ষাধিক ভক্তের ভিড় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমি দেখানোর চেষ্টা করছি, লক্ষাধিক ভক্তের ভিড় রয়েছে আজকে নিধিবনে। বন্ধুরা আমার পিছনের দৃশ্যটা একবার দেখুন, কি পরিমাণ ভক্তের ভিড় রয়েছে একবার দেখুন। আমি এদিকেও দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ ভক্তের ভিড় রয়েছে একবার দেখুন। পুরো nidhivan জুড়ে লক্ষাধিক ভক্তের ভিড় বন্ধুরা। এখন মানে পা ফেলার জায়গা নেই, এরকম অবস্থা পুরো বৃন্দাবনে, পুরো বৃন্দাবনে যে কোনো জায়গা। আমি এর আগে রঙ্গনাথজি মন্দিরে দেখিয়েছি, আপনারা দেখেছেন যে কি পরিমাণ ভিড় রয়েছে এখন বৃন্দাবনে। এখানে দেখতে পাচ্ছেন লক্ষাধিক ভক্তের ভিড়। আমি আরো দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। কয়েক লক্ষ ভক্তের ভিড় বন্ধুরা আজকে জন্মাষ্টমীতে, মানে পা ফেলার জায়গা নেই এরকম অবস্থা আজকে nidhivan এ। যেখানেই তাকাবেন শুধু মাথা আর মাথা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পিছনে রয়েছে রাসমণ্ডলে। তো রাসমণ্ডলে আজকে জন্মাষ্টমীর দিনে রাধারানীর কি অপরূপ শৃঙ্গার হয়েছে আপনারা দেখুন। আমি আজকে চেষ্টা করছি বৃন্দাবনের যতটুকু সম্ভব আমি দর্শন করানোর চেষ্টা করছি রাধারানীর কৃপায় এবং আপনাদের ভালোবাসায়। তো জন্মাষ্টমীর দিনে রাধারানীর দর্শন করুন এবং রাধারানীর চরণে প্রার্থনা করি আমার যে priyovrindavan পরিবার রয়েছে এবং আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধুবান্ধব এবং আমার যে সমস্ত পাগল কৃষ্ণ ভক্তরা রয়েছেন তাদের উপর রাধারানীর কৃপা হোক এবং সকলের মঙ্গল কামনা করি রাধারানীর চরণে। radhadamodar মন্দিরে দেখতে পাচ্ছেন অভিষেক হচ্ছে এখন।
મમ્મીને દેખાડો. અરે આપણને એમનો મોબાઈલ જોવા મને કઈ ન સંભળાય.
বন্ধুরা রয়েছে radhadamodar লাল মন্দিরে, দেখতে পাচ্ছেন মন্দিরে কি পরিমাণ ভিড় রয়েছে এবং যে গিরিরাজ্য শিলা এখানে মন্দিরে রয়েছে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ সনাতন গোস্বামীজিকে দিয়েছিলেন, সেই শিলার আজকে অভিষেক হচ্ছে। আপনারা সেই দিব্য দর্শন করতে পারছেন।
আজকে বৃন্দাবনে জন্মাষ্টমী, তাই লক্ষ লক্ষ ভক্তের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক মন্দিরেই লক্ষ লক্ষ ভক্তের ভিড়। বন্ধুরা, ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে, তাই এখানে শেষ করছি। প্রচুর ভিড় রয়েছে মন্দিরে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন যে জন্মাষ্টমী উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তের ভিড় মন্দিরে। দেখাচ্ছে আলাদা কোনো জায়গায়। বন্ধুরা, রয়েছি দামোদর মন্দিরে, রাধা দামোদর লালজির মন্দিরে, আর দর্শন করছেন আজকে জন্মাষ্টমীর দিনে পঞ্চতত্ত্ব মন্দিরে রয়েছে। এখন পিছন দিকটা এতটা ভিড় নেই, মন্দিরে যেভাবে ভিড় রয়েছে, কারণ এটা পরিক্রমা মার্গ, এখানে চার পরিক্রমা গিরিরাজ পরিক্রমার সমান, তো তাই সবাই পরিক্রমা দেয় না, তাই এই জায়গাটা এতটা ভিড় নেই। আমার যে যারা আমাদের সঙ্গে এসছেন দেখতে পাচ্ছেন ওনারাই রয়েছেন, আমার সঙ্গে যারা এসছেন ওনারাই রয়েছেন, ওনাদের পরিক্রমা করাচ্ছি আমি। আসলে আমি সব কিছুটা প্রপার করাতে ভালোবাসি, আমার কাছে শর্টকাট বলে কিছু নেই, তাই আমি প্রপার যাতে চার পরিক্রমা করে ওনারা আজকের দিনে গিরিরাজ পরিক্রমার ফল লাভ করতে পারেন, তার জন্য ওনাদেরকে চার পরিক্রমা করাচ্ছি। এখন গিরিরাজের মানে দামোদর মন্দিরে যে বিরাজমান গিরিরাজের শিলা রয়েছে, যেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সনাতন গোস্বামীজি মহারাজকে দিয়েছিলেন।